কে কে চা খেতে ভালোবাসো? রাত্রি বাজে 1:30, আমি চা নিয়ে বসেছি, একদম গরম গরম ধোয়া ওঠা চা, গ্রিন টি, গ্রিন টি তোমাদের দেখাতে পারবো না। চা খাও, দিমাগকে বাত্তি চালাও, বুঝতে পেরেছো? অন্য কিছু খেয়ে দিমাগকে ডাল করো না, চা খেয়ে দিমাগকে বাত্তি চালাও। দাঁড়াও একটু খেয়ে নি। চলো এবার ভিডিওটা শুরু করি। একটু গলাটাকে ভিজিয়ে নিলাম, ভিডিওটা অনেক বড় হবে, অনেক কিছু বলতে চলেছি সেই কারণে। তার আগে তোমাদেরকে বলে রাখি, hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। গতকাল ওয়াইটিতে শোরগোল পড়ে গেছে টিনার বিয়ে, টিনার বিয়ে, টিনার বিয়ে, টিনার বিয়ে। আচ্ছা বলো তো, টিনার কি এবার নতুন করে বিয়ে হলো, নাকি টিনাকে বারবার বিয়ে দেওয়া হচ্ছিল? কোনটা? টিনার এই যে ফোকলার সাথে বিয়ের ফটোটা, সেটা তো এসেছেই এসেছে, তারপরেও 24টা ঘন্টা পার হয়নি, টিনার আরও একটা সতীন জুটে গেছে, টিনাকে আরও একবার বিয়ে দেওয়া হয়ে গেছে। তো টিনা এই বিয়ে, টিনার বিয়ে, টিনার বিয়ে, টিনার বিয়ে, মুখে মুখে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মুখে মুখে টিনাকে কমপক্ষে 100 বার বিয়ে দেওয়া হয়েছে। সেটা নিয়ে আর হাস্যকর কি বলবো, মানে একটা হাস্যকর ব্যাপার সৃষ্টি হয়েছে আর কি। টিনার বিয়ে যখন, বিয়ে নিয়ে যখন এত মাতামাতি, আচ্ছা ঠিক আছে, নাহলে মাতামাতি করলোই সবাই। তো চলো আমি আমার দৃষ্টিভঙ্গিটা তুলে ধরি তোমাদের সামনে। দিমাগকে বাত্তি জ্বালাও, বুঝতে পেরেছো? ফটোটা সংক্রান্ত কথা বলবো, ফটোটার মধ্যে কি আছে না আছে সে সংক্রান্ত কথা বলবো, বুঝতে পেরেছো? তো চলো ভিডিওটা দেখো কিন্তু, শুরু থেকে শেষ অবধি দেখো কিন্তু, বারবার করে বলছি। ফটোটা, একটা ফটো দেওয়া হয়েছে, টিনার বিয়ে হয়েছে ফোকলার সাথে। কার চ্যানেল থেকে দেওয়া হয়েছে গো? ফোকলার চ্যানেল থেকে না? ফোকলা দিয়েছে না? আচ্ছা, তো ফোকলা যখন চ্যানেল থেকে ভিডিওটা, ফটোটা আপলোড করলো, তা ফটোটা কেন বেশিক্ষণ রাখলো না? কেন বেশিক্ষণ রাখলো না? কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের হাতে পড়লো, তারপরই ফটোটাকে ডিলিট করে দেওয়া হলো। কেন গো? কেন ডিলিট করে দেওয়া হলো? মাথায় একটুখানি আসে না তোমাদের মাথায়? প্রশ্ন আসে না? প্রশ্ন জাগে না তোমাদের মাথায়? ফটোটা দিল, তারপরে কেন ডিলিট করে দিল ফোকলা? আচ্ছা, এবার ফটোটার বিষয়ে আসি। ফটোটার বিষয়ে আসার আগে একটা কথা বলে রাখি, এই টিনার বিয়ে যে ফোকলার সাথে হয়েছে, এই কথাটা সর্বপ্রথম আমাদের ঢেঁড়স বলেছিল। হ্যাঁ, আমাদের ঢেঁড়স সর্বপ্রথম এই কথাটা বলেছিল যে ফোকলার সাথে টিনার বিয়ে হয়ে গেছে। এই ঢেঁড়সই সেই ঢেঁড়স যে টিনাকে নোংরাভাবে নোংরাভাবে ওয়াইটিতে প্রেজেন্ট করেছিল। এই ঢেঁড়স সেই ঢেঁড়স। এই ঢেঁড়সকে আবার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে ফোকলা। গতকালকে দেখলাম ঢেঁড়সের ভিডিওতে ফোকলা পাঠিয়েছে ফ্রেন্ড রিকোয়েস্ট। আচ্ছা, আমি ভিডিওটা করছি 2 2 4, তোমরা মিলিয়ে নিও। আমি তো জাস্ট পয়েন্টগুলো তুলে ধরছি, এবং তোমরা বুদ্ধিমতী, তোমরা বুদ্ধিমতী বলে তোমরা ঠিক পয়েন্টটা ধরতে পারবে। ফোকলা তার চ্যানেল থেকে বিয়ের ফটো আপলোড করেছে, বুঝতে পেরেছো? বিয়ের ফটো আপলোড করেছে, দুজন মিলে বিয়ে করছে, বর আর কনে। কনের কিছুটা অংশ বের করে দেওয়া হয়েছে, কিছুটা অংশ ঢাকা হয়েছে ইমোজি দিয়ে, কিন্তু বরের পুরো শরীরটাকে ইমোজি দিয়ে ঢাকা হয়েছে। মুখ তো দূরের কথা, একটা চুল পর্যন্ত দেখা যাচ্ছে না। প্রশ্ন ওঠে না কেন? প্রশ্ন ওঠে না কেন?
যতটুকু মুখ এই পোর্শনটা দেখা যাচ্ছে তত দেখেও টিনার মনে হচ্ছে। মিথ্যে কথা বলতে যাবো কেন? তোমরা তো দেখতেই পাচ্ছ যতটুকু দেখা যাচ্ছে ঠিক মিষ্টি মিষ্টি একটা মেয়ের মুখ দেখা যাচ্ছে, হয়তো টিনার মতনই দেখতে বা হয়তো টিনা, কিন্তু পাশে যে বসে আছে তার তো কিচ্ছুই দেখা যাচ্ছে না, না মুখ, না চুল, না হাত, না নাক, না কান, না পা, না ধুতি পরে বসে আছে কেউ, কিছুই তো দেখা যাচ্ছে না। তাহলে ফোকলা নিজের চ্যানেল থেকে ভিডিও ফটো ছেড়েছে, সেটা চ্যানেলটা তো তার, মুখটা তো ঢেকে ছেড়েছে, একটা মহিলার মুখ ঢেকে ছেড়েছে, তাই না? আমার যদি চ্যানেল হয়, আমি যদি কাউকে বিয়ে করি, তাহলে আমি আমার সেফটির জন্য আমার পাশে যে বসে আছে, যাকে আমি বিয়ে করছি, তার মুখটা ঢেকে দেবো। আমি তো আমাকে খোলা রাখবো, আমি তো আমাকে প্রমাণ করাবো এই যে আমি বীরকে বাচ্চা, আমি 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 স্বয়ং বসে আছি, কিন্তু আমি কিন্তু স্বয়ং বসে আছি, আমি ফোকলাই আমি বসে আছি, কিন্তু আমি যার সাথে বিয়ে করছি সে এমন একটা মানুষ যাকে নিয়ে আমি যদি এখন রিভিল করে দিই তাহলে আমার কেস খেতে হবে, তাই রিভিল করতে পারছি না, কিন্তু খুব চালাকির সহকারে তোমাদের কিছুটা অংশ আমি দেখিয়ে দিচ্ছি। এটাই হওয়া উচিত ছিল না? কিছু মনে করো না চা খাচ্ছি বলে, এটা হওয়া উচিত ছিল না? তো কেন হলো না গো? কেন ফটোটার মধ্যে মেয়েটার কিছুটা অংশ দেখা গেল, অথচ যার চ্যানেল থেকে ভিডিও ছেড়েছে তার মুখটা পর্যন্ত দেখা গেল না কেন? আদৌ কি ওখানে ফোকলা ছিল? আদৌ কি ওখানে ফোকলা ছিল? তোমরাই বলো তো। ফোকলা যদি থাকতো তো ফোকলা নিজেকে দেখাতো না? ফোকলা যদি থাকতো তাহলে ফোকলা কেন নিজের মুখটা দেখালো না? টিনার মুখ ঢেকে দিতে পারতো, তাহলে তো কেস খেত না। যদি ওর কেসেরই ভয় থাকে তাহলে তো কোনো কেস খেত না, টিনার মুখটা ঢেকে দিত। কিন্তু না, ও কি করেছে, ও পুরো নিজেকেই ঢেকে দিয়েছে। সত্যি সত্যি কি ফোকলার জায়গায় ফোকলাই ছিল নাকি অন্য কোনো পুরুষ ছিল? আর সত্যি সত্যি কি যে পাশে বসে যে মহিলাটার কিছুটা টিনার মতন দেখতে, সত্যি সত্যি কি সেটা টিনা ছিল নাকি টিনার জায়গায় অন্য কোনো মহিলা ছিল, তার জায়গায় টিনাকে বসিয়ে দিয়ে কিছুটা মুখ রিভিল করে দেওয়া হলো কেন? মাথায় প্রশ্ন আসে না? আমি বলছি তো বদনাম করার জন্য, আমি বলছি বদনাম করার জন্য। আমার যদি ইচ্ছে হয় টিনাকে আমি বদনাম করব, আমার যদি ইচ্ছে হয় আমি টিনাকে বদনাম করব, তাহলে যেইভাবে হোক আমি বদনাম করব, যেইভাবে হোক আমি বদনাম করব। ফটোটা পুরো মানে ইমোজি ছাড়া কে কে দেখেছো আমার জানা নেই। সত্যি সত্যি যদি ইমোজি ছাড়া দেখে থাকো কতটুকুর মধ্যে সত্যতা রয়েছে সেটা নিয়েও যথেষ্ট সন্দেহ রয়েছে। আর যেই ফটোটা ছাড়া হয়েছে, যেইভাবে ছাড়া হয়েছে, এটা তো পরিষ্কার এটা ষড়যন্ত্র। তার নিজের পুরো মুখ ঢেকে দিয়েছে, কারণ ও ওখানটা নেই, ফোকলা ওখানে নেই, সেজন্য পুরো মুখ ঢেকে দিয়েছে। আর দ্বিতীয়ত টিনার কিছুটা মুখ রিভিল করেছে, টিনাকে বসিয়েছে, হয়তো টিনার মতন দেখতে মেয়ে, বা টিনাকে বসিয়ে দিয়ে কিছুটা রিভিল করে দেওয়া হয়েছে যাতে একটা মানে হোয়াইটের শোরগোল পড়ে যায়। টিনা বিয়ে করেছে ফোকলাকে, এটাই তো ফোকলা করতে চেয়েছিল না? এটাই তো ফোকলা করতে চেয়েছিল।
দেখাবো কিন্তু দেখাবো না, বলবো কিন্তু বলবো না। তাহলে ফোকলার ভয় কিসের বলো তো? ফোকলা তো ভালোবেসেছিল। ফোকলার এই কথাটাও আমরা পরিষ্কার করে শুনেছি যে বেচুকে বলেছে তুমি ছেড়ে দাও আমি বিয়ে করব। যখন যার বুকের পাঠায় এত দম, তাহলে সে যদি সত্যি সত্যি বিয়ে করে থাকে তাহলে কেন রিভিল করছে না ফটো? সে রিভিল করুক, পরিষ্কার করে রিভিল করুক, রিভিল করুক ফটো যে আমার সাথে ওর বিয়ে হয়েছে, রিভিল করুক ওর ভিডিও যে হ্যাঁ আমার সাথে টিনার বিয়ে হয়েছে, তখনই না মানবো যে সত্যি সত্যি বিয়ে হয়েছে। তাহলে কেন করছে না বলো তো? কিসের ভয়, কিসের ভয়, কিসের ভয়? কেন রিভিল করছে না যেখানে সত্যি সত্যি বিয়ে করেছে? এবার আসি ব্যাপারটায়। এবার দুয়ে দুয়ে চার তোমরাই মেলাবে। কদিন ধরে সবার মুখে টিনা অ্যান্টি, যারা অ্যান্টি টিনা তাদের মুখে শুনতে পাচ্ছিলাম যে ইয়ে হবে, কিছু একটা ষড়যন্ত্র, কিছু একটা হবে, কিছু একটা হবে, কিছু একটা হবে। গত পরশু তোমাদেরকে আমি বলেছিলাম কি হবে জানি না, কিন্তু কিছু একটা হবে। তারা পরিষ্কার করে বলছে, যেরকম ধরি বলছে, সেরকম কিমা বলছে, সেরকম অন্যান্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলছে, কিছু একটা হবে, কিছু একটা ভালো শুনবে, কিছু একটা হবে। আমি বলেছিলাম ঠিক কি হবে বুঝতে পারছি না, কিন্তু টিনার ব্যাপারে কোনো কিছু একটা খারাপ হবে এটা বুঝতে পেরেছিলাম। আচ্ছা, যদি ফোকলা কারুর সাথেই যোগাযোগ না করে, ফোকলার পেছনে কোনো কারুর কোনো মানুষের হাত নেই, কোনো ষড়যন্ত্র ফোকলা করছে না, তাহলে এই যে আজকে যে গতকাল সকালবেলা মানে রাতেবেলা মানে পরশু রাতেবেলা ফোকলা যে ফটোটা ছাড়বে, সেটা টিনার জন্য যে, টিনার ইমেজের জন্য যে ক্ষতি হবে, এই কথাটা 3-4 দিন আগে অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কীভাবে জানলো যে কিছু একটা ভালো হবে, টিনার কিছু একটা খারাপ হবে, টিনার কিছু একটা পর্দা ফাঁস হবে, টিনার কিছু একটা এই হবে, টিনার কিছু একটা ওই হবে? সেটা 3 দিন পর, মানে 3 দিনও পার হতে পারেনি, ফোকলা তার ফটো একটা রিভিল করে দিল টিনার নাম করে। কিছুটা টিনার মতন বা টিনার মতন নাও হতে পারে, তাই না? তা এইগুলোকে আমি কি বলবো? এই দুয়ে দুয়ে তো আমাকে চার মেলাতে হবে। কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কোনো 3-4 জন কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা কোনো অ্যাডভাইজারের পাশে বসে আছেন, সেই সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলছে কিছু একটা হবে, কিছু একটা হবে, 3 দিনের মাথায় কিছু একটা হয়েছে। তো এটাকে তো আমি কোনো রকমভাবে বলতে পারি না যে না এটা কাকতালীয়, বলতে পারি না। এটা যে ষড়যন্ত্র এটা আমি বলতে পারি। ভেতর থেকে সব কিছু এক জায়গার থেকে প্রমোট হচ্ছে, এক জায়গার থেকে প্রমোট হয়ে একটা মেয়েকে সর্বনাশ করার জন্য যে এরা ষড়যন্ত্র করছে, এটা তো বুঝতে হবে। হাওয়ায় গাটা হেলিয়ে দিয়ে টিনাকে বদনাম করলে তো চলবে না, তাই না? টিনা যখন বলেছিল প্রথমে কমিউনিটি পোস্ট দিয়ে যে আমি পোস্ট দিয়ে, পোস্ট বলছি, পোস্ট দিয়ে বলেছিল আমার সাথে, আচ্ছা তোমাদেরকে দেখিয়ে দিই, আমি গ্রিন টি খাচ্ছি, যে কন্ট্রোভার্সি চ্যানেল তো সেই জন্যই বললাম, রাতে 1:30টার সময় গ্রিন টি খাচ্ছি। যাই হোক, তো টিনা কমিউনিটি পোস্ট দিয়েছিল, পোস্ট দিয়ে বলেছিল আমার কারোর সাথে সম্পর্ক রয়েছে। তারপরে কিন্তু টিনাকে ছিঁড়ে খাওয়া হয়েছিল। টিনা আরেকবার ভিডিও করে বলেছিল আমার সাথে কিন্তু কারোর সম্পর্ক নেই, মানে আমি শুধু ছেলেকে চাই, আমার কাউকে প্রয়োজন নেই, এই কথাটা কিন্তু টিনা বলেছিল। তবু টিনার কথা শোনা হয়নি, টিনাকে ছিঁড়ে খাওয়া হয়েছিল। গতকালও টিনা পরিষ্কার করে বলে দিয়েছে যে আমার কাউকে জুড়িও না, আমার সাথে কারোর সম্পর্ক নেই। আচ্ছা, তাহলে কেন এই প্রশ্নটা উঠছে, জুড়িয়েছে কে? তুই তো ওর সাথে নিজেকে জড়িয়েছিস। একদম বাস্তব কথা, টিনাই ফোকলার সাথে নিজেকে নিজে জড়িয়েছে, এটা একদম বাস্তব কথা, অস্বীকার করতে পারবো না। তার সাথে এটাও তো আমি অস্বীকার করতে পারবো না, আমি জড়িয়েছি, আমি ছাড়িয়েছি, আমি টিনাকে জুড়িয়েছি, টিনার সাথে বা ফোকলার সাথে আমি আমার নাম জুড়িয়েছি, আর আমি ভিডিও করে তার নাম আমার সাথে ছাড়িয়েছি, তাই না? তাহলে যখন টিনা বলছে আমার সাথে তার সম্পর্ক নেই, আমার সাথে তার নাম জুড়িও না, তখন কেন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলছে যে তুই জুড়িয়েছিস তাহলে কেন বলবো না? কেন এই কথাটা বলছে না, হ্যাঁ তুই জুড়িয়েছিলিস, তুই ছাড়িয়েছিস, ঠিক আছে আর বলবো না? এটা বলতে ইচ্ছে করে না, না? এগুলো চিন্তা করতে ইচ্ছে করে না। একটা মেয়ে একা দাঁড়িয়ে আছে, একটা মেয়ে লড়াই করছে, লড়াই করছে একটা মেয়ে। তোমরা প্রশ্ন করবে কেন ছেলের সম্বন্ধে বলছে না, কেন ছেলেকে পাওয়ার জন্য কিছু করছে না, ভেতরে কি করছে না করছে আমি জানি না, বাস্তব কথা আমি জানি না, আমার কারোর সাথে কোনো যোগাযোগ নেই, কোনো কথা নেই। কিন্তু এতটুকু তো বিশ্বাস করি, এতটুকু তো বিশ্বাস করি মেয়েটা বাচ্চাটাকে পাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছে এবং আমাদের সংবিধানের উপর যথেষ্ট আমাদের ভরসা রয়েছে এবং আমাদের এখানে কোনো কোর্টের মারফত কাজ কতটা ঢিলে আমরা ভালো মতন জানি, ঢিলে বলাটা ভুল হবে। এত কেস, এত কেস, ডেট এবং হিয়ারিং পড়তে পড়তে অনেক দিন বাদে বাদে, অনেক দিন বাদে বাদে, তার উপরে বাচ্চাটাকে না দেওয়ার জন্য যে পরিমাণে ষড়যন্ত্র চলছে সেটা আমরা সবাই দেখতে পাচ্ছি, সবাই দেখতে পাচ্ছি। তাহলে সেই মেয়েটা কি করতে পারে বলো, কি করতে পারে? মেয়েটা নিজের কাজ নীরবে করে যাচ্ছে, নীরবে করে যাচ্ছে। হ্যাঁ, এটা আমি ভুল অবশ্যই বলবো যে ফোকলার সাথে টিনার একটা সম্পর্ক, সেটা টিনার ভুল। তো সেই ভুলটাকে নিয়ে যখন আমরা কটাক্ষ করতে পারি, যখন টিনা সেই ভুলটার থেকে বেরিয়ে এসেছে, কেন সেটাকে আমরা সাপোর্ট করতে পারি না যে হ্যাঁ তুমি সম্পর্ক থেকে বেরিয়ে গেছো, ভালো করেছো, বেশ করেছো, এবার চলো তুমি তোমার মতন চলো, এটা কেন বলতে পারি না? কেন মেয়েটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করতে পারি না? কেন মেয়েটার মানসিক বল বাড়াতে সাহায্য করতে পারি না? কেন পিছন থেকে শুধুমাত্র টেনে ধরতে পারি? বলতে পারো তোমরা? কিছু একটা ফটো রিভিল হয়ে গেল, কি বলা হলো? টিনা, ওটা টিনা আরেকবার বিয়ে করেছে। আচ্ছা তোমরাই বলো তো, টিনা কি এতটাই বোকা বা এতটাই অজ্ঞ যে টিনা এটা জানবে না যে প্রথম বিয়ে ডিভোর্স না হওয়া অবধি দ্বিতীয় বিয়ের কোনো মাইনে রাখে না?
কোনো মানে রাখে না। সেম পর্যায়ে যখন বেচুর ব্যাপারে এই একই রটনা রটেছে যে বেচু বিয়ে করেছে তারাপীঠে, কে বলেছিল? সেই ঢেঁড়স বলেছে কিন্তু, যেই ঢেঁড়স টিনাকে নিয়ে বলেছে সেই ঢেঁড়সই কিন্তু বলেছে যে বেচু বিয়ে করেছে তারাপীঠে বিয়ে করেছে বলেছে না? তখন তার দিদিরা বলতে বসেছিল, বেচু কি এতটাই বোকা, এতটাই বোকা যে বেচু বিয়ে করবে? ও কি জানে না যে একটা বিয়ে হয়ে গেলে আরেকটা ডিভোর্স না হওয়া অবধি আরেকটা বিয়ে অবৈধ সম্পর্ক? সেম কথা আমিও বলতে চাই। তাহলে কি টিনা জানে না যে একটা বিয়ে হয়ে ডিভোর্স না হওয়া অবধি আরও একটা বিয়ে অবৈধ? তাহলে টিনা এই বোকামি কাজটা করবে? তোমরা যদি বলতে চাও যে বোকামি কাজটা করে ফেলেছে, কিসের জন্য করেছে? সহবাসের জন্য করেছে, শারীরিক জৈবিক চাহিদার জন্য করেছে, তাই তো? তাই তো? তাছাড়া তো আর কোনো রাস্তা দেখতে পাচ্ছি না আমি, তাছাড়া তো কিছু দেখতে পাচ্ছি না। বিয়ে করার এত তাগিদ তো কিছু দেখতে পাচ্ছি না। ওই একটাই কারণে তো বিয়ে হওয়া উচিত এই মুহূর্তে। সত্যি সত্যি বলো তো, লিভিংয়ে যারা থাকে তারা কি ওই সম্পর্কের মধ্যে থাকে না? বিয়ে না করে কি ওই সম্পর্ক তৈরি করা যায় না? সব হয়, আজকালকার দিনে সব হয়। তাহলে ওর জন্য একটা স্বীকৃতি পেতে হবে, এবং যেখানে আমার একটা ডিভোর্স হয়নি সেখানে আমি এরকম একটা স্বীকৃতি দিতে পাবো, মানে আমি পাবো সত্যি সত্যি, এবং এটা গ্রহণযোগ্য? তোমরাই বলো, এটা কি গ্রহণযোগ্য? এই কথাটা কতটা সত্যি সেটা একটু যাচাই করে দেখবে না তোমরা, কতটা সত্যি এবং কতটা মিথ্যে? হতেই পারে এটা সম্পূর্ণ ষড়যন্ত্র। যদি বেচু বিয়ে না করে থাকে, বেচুর পিছনে সমস্ত কিছু ষড়যন্ত্র হয়ে থাকে, তাহলে টিনার পিছনে কেন ষড়যন্ত্র হবে না? টিনার পিছনে তো আরো বেশি করে ষড়যন্ত্র হচ্ছে, একাধিকবার টিনাকে মানে শেষ করার চেষ্টা করা হচ্ছে। কারণ কি? কারণ শুরুর থেকেই যে টিনা একা দাঁড়িয়ে আছে, টিনা একা দাঁড়িয়ে আছে, টিনা একাই লড়াই করছে, টিনার মানসিক বল ভেঙে দেওয়া যাচ্ছে না। হ্যাঁ, দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন টিনাকে কিন্তু ভাঙার চেষ্টা চলছে, কিন্তু টিনাকে ভাঙতে পারছে না। টিনার উপর চাপ সৃষ্টি করা হচ্ছে, তুমি সোনা নেওনি, তবুও তোমাকে বলতে হবে তুমি সোনা নিয়েছো, দিতে হবে তোমাকে সোনা, তারপরেই আমি ডিভোর্স দিব। এগুলো চাপ সৃষ্টি করা হচ্ছে। টিনার উপরে ষড়যন্ত্র করে বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে বলে একটাই কাজ ওরা করতে পারবে, সেটা মানসিক বল নষ্ট করা। আর দ্বিতীয়ত সামাজিকভাবে, সামাজিক আমাদের এই সোশ্যাল মিডিয়াতে টিনার ইমেজটা খালি করা। টিনার ইমেজ যদি নষ্ট করতে পারে এবং দর্শকদের মনে ঢোকাতে পারে, টিনার দর্শকদের মনে ঢোকাতে পারে যে টিনা চরিত্রহীন, টিনা একাধিক পুরুষের সাথে সম্পর্ক রেখেছে, তাহলে কোনো ভালো ঘরের মহিলা কমপক্ষে টিনাকে ভালোবাসবে না, সাপোর্ট করবে না। বুঝতে পেরেছো? এই চালটা এখানে টানাতে চালা হয়েছে। এবং ফোকলা, এবার আসি ফোকলা।
তোমরা বলতে পারো ফোকলা হঠাৎ করে কেন এই ধরনের বক্তব্যগুলো রাখতে শুরু করলো? কেন হঠাৎ করে কেন? আজকে 1.5 বছর বাদে ফোকলা কেন এই ধরনের বক্তব্য রাখতে শুরু করলো? একবার বলছে বলছি, একবার বলছে বলিনি, ভুল করে বলে ফেলেছি, একবার বলছে করেছি, সাথে সাথে ওই ফটোটা ইয়ে করে নিল, উঠিয়ে নিল, বললো যে না হয়নি, কিছুই হয়নি, কিছুই হয়নি। কেন কেন বারবার করে ফোকলা এটা করছে? ফোকলা যদি সত্যি তার সৎসাহস থাকতো তাহলে ফোকলা বলতো যে হ্যাঁ আমি করেছি, যা হবে হবে, ভালোবেসেছি, করেছি, জেলে যাব। বলেছে কি? বলেনি কিন্তু। এবার বুঝতে পারছো যে ফোকলার পেছনেও প্রচুর মানুষ রয়েছে। টিনাকে যারা ডাইরেক্ট গিয়ে কোনো রকম কিছু করতে পারছে না, এত কিছু করেও টিনার চ্যানেলটা যখন নষ্ট করতে পারছে না, প্রমোশনাল ভিডিও যেখানে আটকাতে পারছে না, তাহলে এই কাজগুলা টিনার সাথে নাম জড়িয়েছে এমন একটা পুরুষের সাথে, সেই পুরুষকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে টিনার মানসিক বল এবং টিনার এই সামাজিক ক্ষেত্রে টিনার যে নাম আছে সেটা বদনাম করতে সাহায্য করছে, চেষ্টা করছে। বুঝতে পেরেছো কেন এই ধরনের ষড়যন্ত্রগুলো হচ্ছে? এখান থেকে তো পরিষ্কার বোঝা যায়, এই কদিন আগে ফোকলা ছিল মানে চোখের কাটা, চোখের বালি, চোখের কাটা। ম্যাডাম ফোকলাকে পছন্দই করতো না, তার নাম শুনে তাকে মানে কি করে ফেলবে। হঠাৎ করে তার কেন পরিবর্তন? সে কেন বলল যে আমি তাহলে এখন ফোকলার হয়ে লড়তে পারি, টিনার বিরুদ্ধে গিয়ে ফোকলার হয়ে লড়তে পারি? কেন বললো? এটা তোমাদের মাথা একটু খেলে না যে এতদিন যে খারাপ ছিল হঠাৎ করে সে ভালো হয়ে গেল কেন? শত্রুর শত্রু মিত্র, এ কথাটা বলে না? তার মানে টিনার সাথে যে ফোকলার সম্পর্ক নেই এটা পরিষ্কার হলো। টিনা এবং ফোকলার মধ্যে কোনো সম্পর্ক নেই সেটা পরিষ্কার হলো। টিনার অ্যাসিস্ট্যান্ট যে ফোকলা নয় সেটা পরিষ্কার হলো। টিনা যে ফোকলাকে পাত্তা দিচ্ছে না সেটা পরিষ্কার হলো। এর জন্য ফোকলাকে ইউজ করে টিনাকে কীভাবে বদনাম করা যায় এই চেষ্টাটা চলবে, এটা তো স্বাভাবিক চেষ্টা, এতে এত লাফানোর কিছু নেই। আজকালকার দিনে এটা অস্বীকার করার কোনো জায়গাই নেই যে ফটোর মাধ্যমে অনেক কিছু হয়, অনেক কিছু করা যায়। আর এটা তো পরিষ্কার করে তোমাদের বুঝিয়ে দিলাম, এটা পুরোপুরি ষড়যন্ত্র একটা। থাকলো ফোকলার ওই যে থাকলো টিনার চরিত্র নিয়ে কথা। টিনার চরিত্র যে ভালো কজন মানুষ বলেছে, কজন মানুষ বলেছে? গত পরশু টুনি দিদি একটা ভিডিও করে বলেছে সংসার ভেঙেছে টিনার জন্য, বেচু বিয়ে করবে, দ্বিতীয়বার বিয়ে করবে, তার জন্য দায়ী টিনা।
টিনা নাকি ওই বাড়িতে সমস্ত কিছু শেষ করে দিয়ে চলে এসেছে। টিনার বদনাম হলো। টিনা বাড়ির থেকে বেরিয়ে আসার পরে ফোকলা ফোকলা ফোকলা, টিনার বদনাম হলো। একাধিক বাচ্চা নষ্ট করলো, টিনার বদনাম হলো। ফোকলা যখন পরিষ্কার করে বলে দিল, বুঝিয়ে দিল ফোকলার সাথে টিনার কোনো সম্পর্ক নেই, তৃতীয় ব্যক্তি জিম মাস্টারের সাথে আবার টিনাকে জুড়ে দেওয়া হলো। এবং জিমের যে জিম যিনি শিখান তার ওয়াইফকে টিনা সতীন বলে প্রমাণ করার চেষ্টা হচ্ছে। তাহলে টিনার চরিত্র যে ভালো এটা কজন বলেছে? শুরু থেকে শেষ অবধি টিনাকে বদনাম, টিনার চরিত্র খারাপ, টিনার চরিত্রহীন মেয়ে ছেলে, এটা প্রমাণ করার জন্যই তো সবাই চেষ্টা করছে। কেউ এটা বুঝতে পারছে না চরিত্রহীনরা কিরকম হয়, চরিত্রহীন মানুষ, চরিত্রহীন মেয়ে ছেলেরা ঠিক কী ধরনের মানসিকতা হয়। তোমরা কি কোনো লক্ষণ টিনার মধ্যে দেখতে পেয়েছো? পাওনি কিন্তু। কিন্তু বারংবার টিনাকে চরিত্রহীনই প্রমাণ করা হচ্ছে। তাহলে এটা ষড়যন্ত্র নয়? তৃতীয় জিম মাস্টারের সাথে টিনার বৈবাহিক মানে এই হ্যাঁ বিয়ে, প্রায় বিয়ের মতন বিয়ে হয়ে গেছে, প্রায় নাম টাম জড়িয়ে দিয়েছে। তাহলে এটা কি? এটা ষড়যন্ত্র নয়? এটা টিনাকে ইমেজ নষ্ট করা নয়? সব কিছু টিনাকে শেষ করা, একমাত্র উদ্দেশ্য টিনাকে সোশ্যাল মিডিয়া থেকে বিতাড়িত করা। টিনা সোশ্যাল মিডিয়া থেকে বিতাড়িত হবে, টিনার ইনকাম সোর্স বন্ধ হয়ে যাবে। টিনার ইনকাম সোর্স বন্ধ হয়ে গেলে পরে টিনার মানুষের কাছে হাত পাততে হবে, তাহলে কেস কোথার থেকে লড়বে? হাত যখন মানুষের কাছে পাততে হবে তখন কেসটা কোথার থেকে লড়বে? লড়তে গেলে তো টাকার প্রয়োজন, সেই টাকার জায়গাটাকে তো বন্ধ করতে চাচ্ছে যাতে টিনা কোনো রকম করে এগিয়ে যেতে না পারে আর আমরা যাতে কেস জিততে পারি। কেস জেতার জন্য, নিজের ইমেজ ঠিক করার জন্য, নিজেকে কি বলবো মহান প্রমাণ করার জন্য টিনার উপরে এই ষড়যন্ত্রগুলো করা হচ্ছে। এটা তোমাদেরকে বুঝতে হবে। ভিডিওটা অনেক বড় হয়ে গেল না? বলার তো অনেক কিছু ছিল গো, বলতে পারছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিও নিয়ে আসবো।